Hello all, welcome to a mini vlog and birthday special vlog বললেই চলে। তো দিনটা ছিল আমার দিদির বার্থডে, আর এই বার্থডেটা আমাদের পুচকি সোনার সাথে ছিল দিদির প্রথম বার্থডে, আর মা বাবার সাথে ছিল দিদির লাস্ট বার্থডে। লাস্ট বার্থডে বললে মানে মা বাবার সাথে বিয়ের আগে লাস্ট বার্থডে। এই ব্লগগুলো মানে এই ভিডিওগুলো আমার ক্যামেরাবন্দি করে রাখা ছিল গত বছরের, তো এই বছরে আমি শেয়ার করছি, কারণ এই বছরে দিদির কাছে মা বাবা নেই, মা বাবা বাড়িতে, আর আমাদের পুচকি সোনাও অনেকটা বড় হয়ে গেছে। এইবারের বার্থডে পুচকি সোনা ওর মাম্মামের খুব এনজয় করেছে, যেটা আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। ভাবলাম আগে এই ব্লগটা শেয়ার করে নিই, কারণ পুচকি সোনাকে দেখো তখন কতটা কিউট ছিল। আর এই ভিডিওগুলো যখনই আমি দেখি তখনই আমি ভাবি দেরি হয়েছে তো কি হয়েছে, একটু তো তোমাদের সাথে শেয়ার করতেই পারি, আর সেই সঙ্গে সঙ্গে আমিও একটু পুরোনো ভিডিওগুলো দেখতে পারবো। তো দিনটা ছিল 8 ডিসেম্বর, আর আমরা গেছিলাম ডিনার করতে, বার্থডে স্পেশাল ডিনার করতে। তো কোথায় গেলাম, কী খেলাম সেটাই থাকছে পুরো ব্লগে। আর খুব তাড়াতাড়ি খুব শর্টকাট করে ব্লগটা আমি শেয়ার করছি যাতে তোমাদেরও ভালো লাগে আর তোমরাও পুরো ব্লগটা দেখো। তো প্রথমেই আমরা চলে গেছিলাম নিউ টাউনের একটা ফেমাস রেস্টুরেন্টে, যেখানে আমরা এখন ঢুকছিলাম, এন্ট্রি করছিলাম। তারপরে ওখানে হবে কেক কাটিং, কেক কাটিংয়ের পরে একটু খাওয়া দাওয়া, তারপরে ঘরে চলে যাব। আর পুচকিকে দেখো তখন পুরো অ্যাক্টিভও, আর রাত্র মোটামুটি 9:30, কিন্তু ও ভীষণভাবে অ্যাক্টিভ থাকে, যখনই ওকে যেখানেই নিয়ে যাবে ও সবসময় অ্যাক্টিভ থাকে। তো আমরা চলে এসেছিলাম আমাদের ফেভারিট রেস্টুরেন্ট দাওয়াতে। এখানে আমরা বরাবরই এসে থাকি, আমি আর লুড্ডু, আমাদের খুব পছন্দের একটা রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টে এখন আমরা ঢুকছি, ঢুকে আমরা অর্ডার করব, করে আমরা খাওয়া দাওয়া করব। আর পুচকিকে নিয়ে আমাদের কোনো বিরক্তি নেই, কোনো প্রবলেম নেই, কারণ পুচকি অলওয়েজ আমাদেরকে সাপোর্ট করে। আর পুচকি তখন এতটাই ছোট ছিল যে এখন দেখলে মনে হয় ওরে বাপরে ও কতটা ছোট ছিল। এখনও ও ছোটই, কিন্তু এখন আমাদের কাছে মনে হয় এখনও বড় হয়ে গেছে। যাই হোক, এখন লুড্ডু বের করছিল কেকটা, আর কেকটা ছিল একজন স্পেশাল মানুষের দেওয়া। স্পেশাল মানুষটাকে সেটা আর বলবো না এখন, তোমরা নিজেরাই বুঝে নাও। আর তারপরে হচ্ছিল কেক কাটিং, আর এখানে লেখা ছিল মোনালিসা, যে নামটা ছাপড়ে গেছিলো একদম। তো আর পুচকি দেখো দেখছিল, নামটা নষ্ট হয়ে গেছিলো এটাই বলছিল। তারপরে আমাদের কাটিং হলো কেক, আর পুচকি পুরো বিষয়টাকে ভালো করে এনজয় করেছে, তখনও কিছুই বুঝতে পারেনি। এই বছরে যখন দিদির কেক কাটিং আমরা করেছিলাম তখন পুচকি নিজের হাতে ওর সাথে কেক কাটিং করেছে, মানে এখন তো অনেকটাই সব কিছু বুঝতে পারে। তারপরে শুরু হলো খাওয়া দাওয়ার পালা, একে ওকে কেক খাওয়ানো, যেটা ম্যান্ডেটারি, <laughs> যেটা করতেই হবে। আর ভিডিওগুলো একটু আনক্লিয়ার ছিল, কারণ রেস্টুরেন্টে ছিল না এতটা ভালো লাইট, সেই জন্য ভিডিওগুলো একটু ব্লার ব্লার ছিল। আর আমার ভয়েসটাও আমি এখন একদম আস্তে আস্তে দিচ্ছি, কারণ আমার পুচকি ঘুমোচ্ছে, সেই জন্য আমাকে আস্তে আস্তে ভয়েস কভার করতে হচ্ছে। আর তারপরে আমাদের কেক খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমরা ডিনার করে বাড়ি ফিরে গেছিলাম। তো আমি এত দেরি করে ব্লগগুলো কেন পোস্ট করি সেটা অনেকেরই মনের মধ্যে ধারণা হয়ে থাকতে পারে। আসলে আমি টাইম দিয়ে একদমই হয়ে উঠতে পারি না আমার। আর আমাদের লাইফে নানান ধরনের প্রবলেমস চলছে, নানান ধরনের ঝামেলা চলছে, সেজন্য সবসময় অ্যাক্টিভ থাকতে পারি না, আর মনও হয় না যে এইগুলো কন্টিনিউ করব। কিন্তু যখনই গ্যালারিগুলো খুলে দেখি তখন মনে হয় ইস, এই দিনগুলোকে কি আবার ফিরে পাওয়া যাবে? তখনই মনে হয় নিশ্চয়ই পাওয়া যাবে। ব্লগের মাধ্যমে আমি ব্লগগুলো শেয়ার করে রাখবো, তাতে করে আমি আবারও সেই দিনগুলিতে ফিরে যাব। আর এটা আমার ক্যামেরাবন্দি হয়ে থাকবে, আমার এফবি স্টোরেজে থাকবে, যখন ইচ্ছে আমরা তখন খুলে দেখতে পারবো। আর এই সব মেমোরিজগুলো যাতে আমার সংগৃহীত করা থাকে সেজন্য আমি কোনো কিছুই মিস করি না, সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করি। তো তারপরে হয়ে গেল আমাদের ডিনার, খুব জমিয়ে আমরা ডিনার করলাম। রাত্রে আর বেশি কিছু খাওয়া দাওয়া হয়নি, নান হয়েছে, এইসবই। তো পুরো ব্লগটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন।